এখানে পাঁচশো টাকা টাকা ছিল, পাচ্ছি না। নিছো এটা?
না, আমি কেন টাকা নিব? আপনার প্যান্টের পকেটের টাকা।
তুমি না নিলে তো ভালো। আমি কেউ যদি নিয়ে থাকে, নিয়ে তো লাভ হবে না, ও সমস্যা হইতে পারে। আমি একটা আলাদা রাখছিলাম, টাকাটা কিন্তু জাল। ভুলে চলে কেউ কোথায় দিয়ে দিলে পুলিশ ধরবে। আমি তো আলাদা রাখছিলাম।
ও আচ্ছা, এই নেন, আমি নিছিলাম।
চোর ধরার নতুন পদ্ধতি, টাকাটা আসলই ছিল।
দেখছো, দেন টাকাটা আমাকে দেন।
সার্চ দিছিলাম পৃথিবীর সবচেয়ে নরম আর ভালো মানুষকে কি আসছে জানেন? গুগল আমার চেহারায় দেখাই দিছে।
বলেন তো, রোজাদারদের কাছে সব থেকে প্রিয় কোন জিনিসটা শুনতে ভালো লাগে?
কি শুনতে ভালো লাগে জানেন? মাগরিবের আজান।
খালি খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া কোনো কথাই নেই।
মাগরিবের আজান, আমি তো ঠিকই বললাম, মাগরিবের আজান দিলে তো সবাই দৌড় দেয়, খাইতে দৌড় দেয় খালি মানুষ।
আছে
ঠিকই তো বললাম, মাগরিবের আজান।
খালি খাওয়া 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 ছাড়া কোনো কথাই নেই। কি আফরাজ, পড়ালেখা কেমন চলতেছে?
ভালো ভালো
হ্যাঁ ভালো, ভালো করে পড়েন, বুঝছেন? কেন বলেন তো? কয়েকদিন পরে ঈদ, খালি ঘুরবেন ফিরবেন খাবেন, পড়ালেখা তো হবে না। এখন ভালো করে পড়ালেখাগুলো, হোমওয়ার্কগুলো কমপ্লিট করেন, বুঝছেন? হুম, কি করবেন? ভালো করে
পড়ালেখা করবো না।
পড়ালেখা করবো না, পড়ালেখা পড়ালেখা করবো না। আপনি কি করতেছেন? এগুলো কি করতেছেন? হ্যাঁ, কি করতেছেন আপনি? আপনার না গলায় ব্যথা? গলায় ব্যথা না আপনার? আপনার কি হলো? হ্যাঁ, আপনি আইসক্রিম খাচ্ছেন কেন? তাও আবার লুকায় লুকায় খাচ্ছেন, তাই না? হুম, আইসক্রিম চোর। আপনার পাপাকে বলতেছি, দাঁড়ান বলতেছি আমি।
আসসালামু আলাইকুম। আপনারা যদি মনে করেন আমি আমি রোজা রেখে যদি মিথ্যা কথা বলে আর গীবত করা না ছাড়ি, তাহলে আমার কপালই খারাপ। রমজান মাসে আমি যে পরিবর্তনটা হব, এ পরিবর্তনটা হওয়ার সুযোগ শেষ।
কিরে, লুকায় লুকায় কি করতেছেন আপনি?
তরমুজ মাপতেছি, দোকানে গেলে তো ওরা যে অবস্থা করে।
সেদিনও দেখলাম আপনাকে তরমুজ মাপতে, আজকেও তরমুজ মাপতেছেন। হ্যাঁ, কি?
আজকে তো কাহিনী হয়েছে। আজকে একটা তরমুজ বলছে যদি পছন্দ না হয়, লাল না হয় তাহলে নেবেন না। কাটছি, লাল হয় নাই, মানে মোটামুটি লাল, কিন্তু আপনার পছন্দ করে নি নেই।
হ্যাঁ হ্যাঁ
আবার এটা কাটছে, বলছে এটা চার কেজি হবে, তো এটা ওজন ওজনও ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ।